নমস্কার সকলকে শুভ সকাল। আজকের এই ভিডিওটা একটা আপডেটের ভিডিও এই কারণে নিয়ে আসা আপনাদের সঙ্গে, যদিও আমি জানি যে এই বিষয়, যে বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেই বিষয়ে ইন্টারেস্ট লার্জার সমর্থকদের মধ্যে কিন্তু নেই, কারণ সবাই খুব হতাশাগ্রস্ত এবং পরপর পরপর এই বিদেশি নির্বাচনের বিভিন্ন খবর আসা এবং সেগুলো ম্যানেজমেন্টের দ্বারা না করতে পারা, সেই খবরও আসা, পাশাপাশি দুটো জিনিসকে পেয়ে প্রত্যেকেই হতাশ। সেই হতাশার মধ্যেই যদিও আরও একটা বড় পার্ট হচ্ছে সামনে 11 তারিখ ডার্বি হচ্ছে বলে শোনা যাচ্ছে এবং সেখানে কোথায় হবে ভেন্যুটা এখনও ফাইনালাইজেশন হয়নি, কিন্তু সেই জায়গা থেকে বিদেশি কিন্তু ইস্টবেঙ্গলের তালালের পরিবর্তে বিদেশি এখনও এসে পৌঁছায়নি বা সাইনিংয়ের অ্যানাউন্সমেন্টও হয়নি। তো সেই জায়গা থেকে প্রত্যেকেই হতাশ। তার মধ্যেই যে খবর গত কাল থেকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে বিদেশি তালালের পরিবর্তে আনা হচ্ছে তিনি সম্ভবত ভেনেজুয়েলার এবং ভেনেজুয়েলার সিটিজেনশিপ, মানে ভেনেজুয়েলার ন্যাশনালিটির প্লেয়ার এবং সেখানকার দুটো প্রোফাইল, মানে দুটো প্রোফাইল আমরা পাচ্ছি, তার মধ্যে একটি হতে পারে, সেই জন্য আমরা নামটাও দিচ্ছি না আলাদা করে। এবং সেটা কোচ যেরকম পছন্দ করছিলেন striker cum attacking, striker cum winger, সেরকম একটা প্রোফাইল আছে এবং একজন মিডফিল্ডে খেলা অ্যাটাকিং মিডফিল্ডারের খুব ভালো প্রোফাইল আছে। তো দুটো প্রোফাইলই ভালো এবং যে দুজনকে আমরা দেখলাম তারা প্রত্যেকে খুব ভালো খেলোয়াড় এবং দক্ষ খেলোয়াড়, স্কিলফুল খেলোয়াড়। তাদের নিয়ে আলোচনা করার অনেক অ্যাম্পল সময় থাকবে তখন। প্লেয়ার সাইন হলে মানুষের ইন্টারেস্ট হয়তো একটু বাড়বে প্লেয়ারের নাম ভিডিও দেখে, তখন সেই নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ছোট্ট আপডেট আপনাদের একটা ছোট্ট ভিডিও শেয়ার করার, সেটা হচ্ছে যে এই প্লেয়ারটি যে বদলি হিসেবে আসছে, অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছি আমরা, সবই সম্ভবত বলবো শুনতে পাচ্ছি আজ অথবা কালের মধ্যে হবে, এবং সেই জায়গায় তার সই সাবুতের পর্ব হয়ে উঠেছে বলে শোনা যাচ্ছে। দেখা যাক কি হয় এবং সেটা কোনোটাই, যেহেতু এখনকার সমস্ত খবর ম্যানেজমেন্ট একটাও স্ট্যান্ড বাই করতে পারছে না, তারা এখন সই সাবুত করিয়ে ভিসা করিয়ে আনতে পারবে কিনা সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন। তার মধ্যে তার প্লেয়ারটি মেডিকেলি ফিট কিনা সেগুলো একটা ব্যাপার। এগুলো সব করে কবে প্লেয়ার এখানে এসে হাজির হবে সেটার দিকে সবাই তাকিয়ে থাকবেন। আপনারাও দেখতে থাকুন বিভিন্ন প্রোফাইল, আমরাও নাম পেলে এর মধ্যেই জানিয়ে দেব। এটুকুই বলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।